এই ওয়েদারের ডিমান্ডটা কি বলেন তো? হুম, ঠিক বলেছেন, খিচুড়ির। আসসালামু আলাইকুম, this is Alpana from Alpona's lifestyle. আজকে চলে যাচ্ছি একটা ভিন্ন গল্পে। যদিও গল্পটা আমাদের আমার আপনার লাইফের সাথে জড়িত, কিন্তু অবশ্যই সেটা আমার জন্য ভিন্নতা। ফোন আসলো উপর ডালার ভাবির খিচুড়ির দাওয়াতে। ও না না, ভাবি না, আমার খালামণির ফোন আসলো। বেশিক্ষণ আর ওয়েট করিনি। এই বাঙালি কি ফ্রিতে আলকাতরাও ছাড় দেয় না, সে সেটার ক্ষেত্রে তো আমিও ডেফিনেটলি না। যখন উপরে যাচ্ছিলাম দেখেন এই যে কি আবহাওয়াটা, ওয়াও, জাস্ট অসাধারণ একটা আবহাওয়া ছিল। আচ্ছা, ভিডিওর ফাঁকে ফাঁকে আমি একটু বলে দিচ্ছি, যারা আমার ভিডিওর এবং এটার নতুন, আমার পেজে নতুন আসেন, তারা সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই আমার সাথে যারা যারা আছে তাদের লাই কমেন্টে লাইক কমেন্ট করে তাদেরকেও আপনার ফ্রেন্ডে বা আপনার পরিবারে যুক্ত করে নিন, তাহলে আমার আপনার পরিবার দ্রুত বড় হয়ে যাবে। ঠিক আছে, তো যাই হোক, যেই কথা সেই কাজ, উপরে চলে গেলাম, যেহেতু দাওয়াত দিয়েছে। দরজা নক করতেই কিছুক্ষণের মধ্যে চলে আসলেন তিনি। আমিও টুট করে ঘরে ঢুকে গেছি। তারপর দ্রুত যে একদম খালামণির একটা অসাধারণ একটা ব্যালকনি আছে, যেটা বিশ্বাস করেন আপনি আমি যে কোনো ব্যক্তি গেলে সেটা মানে আমার মনে হয় প্রত্যেকের ভালো লাগবে, এত সুন্দর একটা ব্যালকনি। তো ব্যালকনিতে যেয়ে বাহিরের আবহাওয়াটা দেখিয়ে দিচ্ছি যে আমার আজকে মানে এই ওয়েদারটা আমার মনে হয় প্রত্যেকটা মানুষের খুব পছন্দ। ঠান্ডা, গরমও না, বেশি ঠান্ডাও না, বৃষ্টি পড়বে পড়বে বলেও পড়ে না, আকাশটা মেঘলা আকাশ, খুব সুন্দর না বলেন তো? তো যাই হোক, আজকে আবহাওয়ার কথাই বাদ দিই। আবহাওয়ার পাশাপাশি যে আরেকটা জিনিসের জন্য আমি আসি, সেটা তো খেতে হবে, তাই না? এই দেখেন জানালা দিয়েও দেখাচ্ছি, এই যে specially just look like a wow, দেখেন অসাধারণ খিচুড়ি, যেমন টেস্ট। এটা হচ্ছে গরুর গোশতের খিচুড়ি, যেমন স্বাদ তেমনই মজাদার। মানে কি বলবো, আমি এখন ভিডিও দিচ্ছি, বিশ্বাস করেন এখনও আমার সে জিভে পানি চলে আসছে। তো যাই হোক, আমি আমার প্লেটেরটা নিয়ে এই তো টুস করে একটি লেবু নিয়ে খাওয়া শুরু করলাম। টুট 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 টুট। সেইটা আপনার কি খেতে ইচ্ছা করছে? আচ্ছা চলে আসেন, আমার খালামণির হাতের খিচুড়ি খাওয়াবো। এত যে মজা, আপনি নিজে খেয়েও ফ্যান হয়ে যাবেন। যাই হোক, একটু ঢং করলাম, মেয়েরা তো একটু ঢঙ্গি হয় বলেন, একটু ঢং করবার লাগছি। তারপরে দেখেন এই যে আমি খাওয়া শুরু করবার লাগছি, লেবু দিয়া একদম চেটকে চেটকে নেওয়া শুরু করে দিলাম এবং খিচুড়ি খাওয়া শুরু করলাম। মুখে দিচ্ছি এক একটা বিট, মনে হচ্ছে যেন অমৃত। আপনি তো খেয়ে পুরো ফ্যান হয়ে যাবেন যদি একবার এই টেস্ট খান। ভাবছি খালামণি আর আমি হচ্ছে একটা রেস্টুরেন্ট দিব এলাকায়। আচ্ছা, মাদারীপুরে কে কে আছে বলেন তো? কে কে মাদারীপুর ডিস্ট্রিক্টের আছেন? যারা মাদারীপুর আছেন এবং যদি আপনার পরিচিত কোনো মাদারীপুর থেকে থাকেন তাদেরকে আমার কমেন্ট বক্সে মেনশন করুন, দেখি কে কে এই যে চেটে পুটে খেয়েছে, কোনো অংশ বাদ দেয়নি।
Thank you for watching.